অনেক হয়ে গেছে বাংলাদেশে অত্যাচার, এবার অত্যাচার বন্ধ যদি না হয় তাহলে এখানকার স্থানীয় হিন্দুরা তাদের যেটা মনে হবে প্রয়োজন সেই হিসেবে ব্যবস্থা নেবে।
আমাদেরকে কিছু বলবেন? প্রত্যেকে নারায়ণদার বক্তব্যটা মন দিয়ে শুনুন। নারায়ণদা সুন্দরবন জেলা হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তা সহ সংযোজক, নারায়ণদার বক্তব্য আমরা শুনবো।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে আপনাদের কি দাবি নিয়ে পথে নামছেন?
আমাদের একমাত্র যেটা দাবি আছে, না দুটো দাবি, এক হচ্ছে সারা পশ্চিমবঙ্গের এবং ভারতের হিন্দুদের এককাট্টা করা, আর দ্বিতীয় যে দাবি আছে যে অনেক হয়ে গেছে বাংলাদেশে অত্যাচার, এবার অত্যাচার বন্ধ যদি না হয় তাহলে এখানকার স্থানীয় হিন্দুরা তাদের যেটা মনে হবে প্রয়োজন সেই হিসেবে ব্যবস্থা নেবে। হয়তো আপনি সিম্বলিজম দেখে বুঝছেন যে আমরা হাই কমিশনে যাচ্ছি, এখানকার ডেপুটি হাই কমিশনারকে এর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটা বার্তা দিচ্ছি। আসলে হিন্দুরা একটা বার্তা দিচ্ছে যে অনেক হয়ে গেছে, এবার ফাইনাল কল এসে গেছে, এবার হিন্দুরা তার মতো করে ব্যবস্থা নেবে।
আজকে আপনাদের কোথা থেকে কোথা অব্দি মিছিলটা?
হুম,
কোথা থেকে?
আজকে মিছিল এখান থেকে বাংলাদেশ হাই কমিশন,
তো সেখানে গিয়ে কি কোনো রকম কোনো ডেপুটেশন বা কোনো রকম?
হ্যাঁ ডেপুটেশন দেওয়ার কথা আছে, আমরা ডেপুটেশন দেবো, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা পৌঁছতে হয়তো প্রশাসন দেবে না, তাদের মতো করে তারা ব্যবস্থা নেবে। কারণ বিষয় হচ্ছে এখানে প্রশাসনেরও বিষয় আছে, তারা একটা বিশেষ সম্প্রদায়কে অ্যাপিসমেন্ট করতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তারা ওয়াকফ বিল বিরোধিতা আরম্ভ করেছে, প্রশাসনকে দিয়ে হিন্দুদের আটকানোর জায়গা তৈরি হয়েছে, ফলে ওরা পৌঁছতে দেবে না এটুকু জানি। ঠিক আছে, আমরা দেখি যতদূর যাওয়ার আমরা যাব।
আপনার নাম?